সম্মানিত দর্শক, অভিনন্দন বাংলা চিন্তায়। আপনাদের সাথে আছি আমি Zahid Khan. যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এক যুগ পর ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। খবরে বলা হয়েছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী ফেব্রুয়ারিতে Bangladesh সফর করবেন। প্রস্তাবিত শিডিউল ঠিক থাকলে এক যুগের মধ্যে এটাই হচ্ছে দেশটির কোনো মন্ত্রীর প্রথম ঢাকা সফর। 2012 সালে D8 শীর্ষ সম্মেলনে Bangladesh এর সরকার প্রধানকে আমন্ত্রণ জানাতে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খান ঢাকা সফর করেছিলেন। ইসলামাবাদে অনুষ্ঠিত সেই সম্মেলনে প্রধানমন্ত্রী তো নয়, কোনো মন্ত্রী পর্যায়ের প্রতিনিধিও পাঠায়নি Bangladesh. ঢাকা ও ইসলামাবাদের কূটনৈতিক সূত্রে বলছে, মিশরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বৈঠক হয়। জলবায়ু সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠিত সেই শীর্ষ বৈঠকে দুই দেশের সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। তার ধারাবাহিকতায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ঢাকা সফরে আসছেন। সফরকালে দুই দেশের সম্পর্ক উন্নয়নে আলোচনা করবেন তিনি। সেই সঙ্গে প্রধান উপদেষ্টাকে ইসলামাবাদ সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানাবেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে উদ্ধৃত করে তার সম্ভাব্য ঢাকা সফর বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দেশটির প্রতিষ্ঠিত মিডিয়া the express Tribune. এতে বলা হয়, পাকিস্তানের পররাষ্ট্রনীতির গুরুত্বপূর্ণ নানা দিক, সরকারের কূটনৈতিক সাফল্য ও আগের চ্যালেঞ্জ তুলে ধরতে বৃহস্পতিবার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলন ডাকেন ইসহাক দার। সেখানে তিনি তার Bangladesh সফরের বিষয়টি প্রকাশ করেন। ট্রিবিউনের রিপোর্ট মতে সম্মেলনে ইসহাক দার বলেন, আমার সফরের পর Bangladesh এর অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তান সফর করবেন। আমাদের উভয়ের আলোচনা এবং পারস্পরিক সম্মতির ভিত্তিতে ঠিক হওয়া কোনো তারিখে তিনি ইসলামাবাদ ভ্রমণ করবেন। দর্শক ভালো থাকেন, দেখা হবে নিশ্চয় নতুন কোনো খবরে। আল্লাহ হাফেজ।